আসসালামু আলাইকুম viewers, welcome back to Kushum Kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটি আইটেম ডোনাট। আর এই ডোনাটটি তৈরি করতে আমাদের খুবই অল্প উপকরণ লাগবে। ঘরে থাকা উপকরণ দিয়ে এমন মজাদার ডোনাট তৈরি করে নিতে পারবেন যা পরিবারের ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আর এই রেসিপিটি তৈরি করার জন্য না কোনো ওভেন লাগবে, না গ্যাসের চুলায় বেক করার ঝামেলা আছে। বানিয়ে সরাসরি তেলে ভেজে কয়েক মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। তো আমি ডোনাট তৈরি করার জন্য প্রথমে হাফ কাপ কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। এর মধ্যে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর 2 কাপ আটা দিয়ে তৈরি করব, সেজন্য আমি 1 চা চামচেরও একটু কম ইস্ট ব্যবহার করেছি। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে কুসুম গরম দুধ ব্যবহার করতে পারেন, লিকুইড দুধটা। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এ পর্যায়ে আমি একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি এবং অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ইস্ট দিলে একটু গন্ধ আসে ইস্টের, এজন্য ঘ্রাণের জন্য আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। আর নিয়েছি সামান্য একটু লবণ। ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনির পরিমাণ বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারবেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডিম এবং দুধের মিশ্রণটি। মেশানো হয়ে গেলে আমি প্রথমে 1 কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আটা চেলে নিচ্ছি। এখন আমি 1 কাপ আটা ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। আমি টোটাল 2 কাপ আটা ব্যবহার করব। একসাথে পুরোটা দিতে যাব না, তাহলে হবে কি দলা পেকে যাবে। এজন্য 1 কাপ আগে মিশিয়ে নিয়ে তারপরে আমি আরেক কাপ আটা ব্যবহার করব। আমার 1 কাপ মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আরেক কাপ আটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি এখন হাত দিয়ে খুব ভালোভাবে আটার খামিরটি 8 থেকে 10 মিনিট মথে নিব। আপনারা চেষ্টা করবেন 8-10 মিনিট মথে নেওয়ার জন্য, তাহলে পারফেক্ট ডোনাট তৈরি করতে পারবেন। 8 থেকে 10 মিনিট মথে নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন আমি এর মধ্যে 1 টেবিল চামচ রান্নার তেল ব্যবহার করছি। তেল দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে আমি একটি গোল শেপ এনে আটার ডোর উপরে সামান্য একটু তেল মেখে নিচ্ছি। এখন রেস্টে রাখবো 1 ঘন্টার জন্য। একটি পরিষ্কার পলিথিন নিয়ে নিচ্ছি। এর মধ্যে পাত্রটি রেখে পলিথিনের মুখটি খুব ভালোভাবে মুড়িয়ে রাখছি যেন বাতাস না ঢুকতে পারে। বন্ধুরা, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। 1 ঘন্টা পরে ফিরে আসলাম। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। আমার বাটিটি পুরো ভরে উঠেছে। এখন আমি এক্সট্রা বাতাস বের করে নিব। বন্ধুরা, এই পর্যায়ে খুব বেশি মথে নেওয়ার দরকার নেই, শুধুমাত্র 2-1 মিনিট মথে নিয়ে বাতাসটা বের করে নিলেই হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই ইস্টটি ভালো মানের নিতে হবে, নাহলে এভাবে 1 ঘন্টার পরে ফুলে উঠবে না। আপনারা দেখতেই পেয়েছেন 1 ঘন্টা পরে আমার আটার ডোটি ডাবলেরও বেশি ফুলে উঠেছে। 1 ঘন্টার মধ্যে যদি ফুলে না ওঠে তাহলে বুঝতে হবে ইস্টের মানটা খুব একটা ভালো ছিল না। আর আটার ডোটি ফুলে না উঠলে পারফেক্টভাবে ডোনাট ফ্লাফি হবে না। আমি একটু গুঁড়ো লাগিয়ে নিয়ে হাত দিয়ে চেপে চেপে সমান করে নিচ্ছি একটু বেলে নেওয়ার জন্য। এখন বেলনি দিয়ে একটু মোটা করে একটি রুটি তৈরি করে নিচ্ছি। আমার রুটি বেলা হয়ে গিয়েছে। আমি এমন একটি স্টিলের গ্লাস দিয়ে আমি গোল শেপ আকারে কেটে নিব। আপনারা এখানে স্টিলের গ্লাস বা কোনো পটের মুখ বা কুকি কাটার যে যেভাবে পারেন গোল শেপ করে নিতে পারেন। আমি গ্লাস দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। আমি এখন এই বাড়তি অংশ আমি উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি ফেলে দিব না, এখান থেকে আমি আবার ডোনাট তৈরি করে নেব। আমি ছোট সাইজের আরেকটি কুকি কাটার নিয়েছি, এটা দিয়ে আমি মাঝখানে ছিদ্র করে নিচ্ছি ডোনাটের শেপ আনার জন্য। আমি এই অংশগুলো বাড়তি অংশের সাথে একসাথে মেখে আমি আবার ডোনাট তৈরি করে নেব। একটি পাত্রে আটার গুঁড়ো ছিটিয়ে নিয়েছি। এখন একটু ফাঁকা ফাঁকা করে ডোনাটগুলো আমি রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য।
একটি কাপড় দিয়ে ঢেকে দিলাম। বাড়তি যে অংশগুলো ছিল আমি সেই অংশটা আবার একটু মথে নিয়ে বেলে নিচ্ছি। এখান থেকেও আমি ডোনাট তৈরি করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আমরা অনেক সময় ভিডিও দেখতে যেয়ে টেনে চলে যাই, এজন্য ভিডিওর মাঝে অনেক কিছু পর্যায়ক্রমে উপকরণ ব্যবহার করা হয় যেগুলা স্কিপ করে গেলে পরবর্তীতে বাসায় বানাতে গেলে পারফেক্টভাবে রেসিপিটি তৈরি হয় না। 5 মিনিট পরে আমি চুলার চলে আসলাম। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে 2 মিনিট মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। তেল বেশি গরম করা যাবে না। এখন তেলের মধ্যে কাঁচা ডোনাটগুলো এক এক করে দিয়ে দিব। স্টিলের চামচের সাহায্যে তেল ডোনাটের উপরে উঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন আপনারা। দেখুন বন্ধুরা, গরম তেল ডোনাটের উপরে দেওয়ার পরে কিভাবে ফুলে উঠছে। আর এভাবে তেল দেওয়ার জন্য ডোনাটটা ভিতর থেকে খুব ভালো ফ্লাফি হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি অল্প একটু সময় পরে উল্টিয়ে নিচ্ছি। আমি এ পাশেও আবার তেল উঠিয়ে দিব। প্রত্যেকটা ডোনাটের গায়ে আমি তেল দিয়ে দেব। 2 থেকে 3 বার এভাবে উলট পালট করে ব্রাউন কালার করে ভেজে নেব। বন্ধুরা, এই ডোনাট তৈরি করার পরে আমার বাচ্চারা যে কি খুশি হয়েছে, আপনারা বাসায় তৈরি করবেন, কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এমন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য কুসুম কিচেনের সাথেই থাকবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। ডোনাট ভাজা হয়ে গেছে, এখন আমি তেলের থেকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাত্র 2 কাপ আটা দিয়ে আমার কতগুলো ডোনাট তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর পারফেক্ট এসেছে আর কতটা সফট হয়েছে, ভিতর থেকে কেমন ফ্লাফি হয়েছে আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। আপনারা বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এভাবে আপনারা বাসায় তৈরি করবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।